শুভ শনিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প কবিতা পাঠ করি। আমি যে গল্পটি পাঠ করব সেটি হলো চাঁদ ও ভূত, লিখেছেন শ্রী সুমথনাথ ঘোষ। গল্প পাঠ ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানালে আমি খুশি হব, সমৃদ্ধ হব। আর নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাকে কমেন্ট করে জানালেও আমি খুব সমৃদ্ধ হব, চেষ্টা করব। ছোটরা বড়রা যদি খুশি হয় আমিও খুশি হব। আর যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। মেঘলা আকাশ, গরম আছে। তাহলে ছোট বড় সকলেই চলে এসো, গল্প পাঠ আমরা শ্রবণ করি। ওর যে তিনজন রুমমেট তাদের প্রত্যেককে জিজ্ঞেস করলে, তারা তিনজনেই দিব্যি গেলে বললে, মাইরি বলছি, আমরা ওতে হাতও দিইনি, কিছু জানি না। নিশ্চয়ই কেউ হাত দিয়েছে, নইলে এতটা ওষুধ কমলো কি করে? তবে কি এ ঘরে অন্য কেউ আসে যখন ওরা থাকে না? ক্লাসে পড়তে যায় কিংবা মাঠে খেলাধুলা করে। ম্যাট্রনকে গিয়ে জিজ্ঞেস করে। ম্যাট্রন ওই আশ্রমেই প্রবীণ ব্রহ্মচারী, তার অনুমতি ছাড়া কোনো লোকের সেখানে ঢোকার হুকুম নেই। তিনি মুচকি হেসে বললেন, এ তোমার বন্ধুবান্ধবদের কীর্তি, তুমি যখন ঘুমিয়ে পড়ো তখন এই কাজ করে। খাবার দাবার কোনো ছেলের বাড়ি থেকে পাঠালে অবশ্য কেড়ে কুড়ে চুরি চামারি করে বন্ধুবান্ধবরা খেয়ে নেয় এবং সে কার্য সে নিজেও করেছে। তবে ওষুধ কেউ কারো লুকিয়ে খেয়ে নিয়েছে এটা শোনেনি কখনো, এই প্রথম। যাই হোক, মহারাজ তার মনে ওই রকম একটা সন্দেহ জাগিয়ে দেওয়াতে সে মনে মনে স্থির করলে রাত্রে না ঘুমিয়ে বিছানায় ঘুমের ভান করে পড়ে থাকবে, চোর হাতে নাতে ধরবেই ধরবে। গভীর রাত ঝি ঝাঁঝা করছে। বৃদ্ধাশ্রমের উঁচু পাঁচিল ঘেরা ওই বিরাট চৌহদ্দির মধ্যে বোধহয় একটা প্রাণীও জেগে নেই, সবাই ঘুমোচ্ছে। ঢং করে দূরে কোনো কারখানার পেটা ঘড়িতে একটা বাজল। নিঝুম নিস্তব্ধ রাত্রির অন্ধকার সেই শব্দটা একটু একটু করে দূর থেকে দূরান্তে মিলিয়ে গেলে আস্তে আস্তে বালিশের উপর মাথা তুলে জানালা দিয়ে ঘরে আসা বাইরের অস্পষ্ট আলোতে সে দেখলে তার বন্ধুরা সবাই ঘুমোচ্ছে, গাঢ় ঘুমে আচ্ছন্ন। তার চোখের পাতা দুটোও যেন জুড়ে আসছিল। একবার ভালো করে হাত দিয়ে চোখ দুটো ঘষে নিয়ে মাথাটা যেমন নিঃশব্দে বালিশ থেকে তুলেছিল, তেমনিভাবেই আস্তে আস্তে আবার রাখল। শুধু মুখটা এবার ডান দিক থেকে বাঁ দিক ঘুরিয়ে নিলে। ডান দিকের বড় জানালাটার ভেতর দিয়ে কালো কালো গাছের মাথা দেখা যাচ্ছিল। একটু পরে রাত যখন বোধহয় খুব বেশি হলে দেড়টা, অর্থাৎ তার সর্বাঙ্গে কাটা দিয়ে উঠল। দেখে একটা আধ বুড়ো গোছের লোক, মাথায় টাক, চোখে কালো সেলের চশমা, গলায় একটা কমফর্টার জড়ানো, ওষুধের শিশিটা থেকে ওষুধ ঢেলে খেয়ে আবার তাকের উপর শিশিটা তুলে রেখে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেল। চেঁচাতে পারল না, তবে আড়ষ্ট হয়ে শুয়ে রইল। মনে হলো কে যেন তার গলাটা চেপে ধরেছে। পরদিন সকাল হতেই সে ম্যাট্রনের ঘরে গিয়ে বললে, দেখুন, এই বাইরের লোক আমাদের ঘরে ঢুকে রাত্রে চুপি চুপি ওষুধ খেয়ে যায়, আমি কাল দেখেছি। সে কি, বাইরের কোনো লোকের তো এখানে ঢোকার কোনো উপায় নেই, আমাদের গার্ড রয়েছে, সারা রাত সে পাহারা দেয়। তাছাড়া বাইরে থেকে কোনো লোক শুধু তোমার ওই ওষুধ খাবার লোভে রাতের বেলা তোমরা ঘুমিয়ে পড়লে ঘরে ঢুকতে যাবে, এ কখনো হতে পারে? তুমি ঘুমের ঘরে হয়তো স্বপ্ন দেখেছ। না মহারাজ, আমি স্পষ্ট দেখেছি লোকটাকে। আচ্ছা, কীরকম দেখতে বলো তো? টাক মাথা, আধ বুড়ো, চোখে কালো সেলের চশমা, গলায় একটা কমফর্টেবল জড়ানো। লোকটা বোধ হয় অসুস্থ ভাবভঙ্গি দেখে যেন মনে হলো। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি পাঠের এখানে বিরাম দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরোগ আছেন শরীরে এবং মনে। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন।